Good evening from Delhi. তো দিল্লিতে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমি আজকে যাত্রা শুরু করছি কুম্ভ মেলার জন্য। তো কুম্ভ মেলার পুরো ভিডিওটা আপনাদের সামনে আসবে। আগের দিন দেখালাম আমার দিল্লি আসার ভিডিওটা। এখানে অনেক কাজ আছে, সেগুলো মেটাচ্ছি, সব কিছু করছি, সঙ্গে ব্লগ, কিছু খাবার, সব কিছু নিয়ে। তো এখন এখান থেকে যেখানে আছি সেখান থেকে মেট্রো ধরে চলে যাব হচ্ছে কাশ্মীরি গেট। তো আমাদের যাত্রাটা আজকে হচ্ছে বাসে যাব। ট্রেনের টিকিটে খুব রাশ, সেই কারণে দিল্লির রাস্তা তো রাশ, ঠান্ডা ঠান্ডা আছে, কলকাতাতে ঠান্ডা নেই একদমই। তো শুরু করছি তাহলে ভিডিওটা, আর সঙ্গে রাখবেন আমাদের চ্যানেলটিকে সবসময়। নর্মালি তো আমরা খাবার ব্লগ করি, তো কিন্তু কুম্ভ যাওয়াটা মিস করছি, মানে এটা না তুলে পারলাম না সেই কারণে। তাহলে মেট্রো থেকে শুরু করছি, আর সোজা একদম পুরো জার্নিটা দেখিয়ে দেবো আপনাদের। চলে এসেছি মেট্রো স্টেশন, এখানে স্টেশন, চেকিং, তারপরে সোজা করে চলে যাবো কাশ্মীরি গেট, ওখান থেকে বাস এসকেলেটর করে ওপরে লক্ষ্মীনগর মেট্রো স্টেশন। চলে এসেছি মেট্রো স্টেশন। ঘড়িতে সময় 7:45-এ আমাদের বাস বেরিয়ে দৌড়াচ্ছি। মেট্রো আসুক তারপরে দেখা যাবে। চলে এসেছি Kashmiri gate metro station Delhi. এখান থেকে বাস, আমাদের টাইমিং হচ্ছে 7:45, অলরেডি 7:22 হয়েছে। তো 8 নম্বর পিলার থেকে বেরোলে একদম কাশ্মীরি গেট, মেট্রো থেকে বেরোলেই যেখানে বাস টার্মিনাস, 7 আর 8 নম্বর গেট থেকে বেরোলেই সামনে হয়। তাহলে বাসটা দেখাই আপনাদের। গেট নাম্বার 8, কাশ্মীরি গেটে একদম মেট্রো এখানে, আর এদিকে হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে আমরা যাবো platform number 5 to Prayagraj Flix bus, Bharat Benz. ये रहा टोटल बस। हाँ वही है, ये रहा पूरा बस। দারুণ সুন্দর অবস্থা, সুন্দর স্লিপিং অ্যারেঞ্জমেন্ট। আমরা দুজন আছি, পুরো এন্টায়ার বাস স্লিপার। একদম ঘড়িতে সময় 7:45, বাস ছেড়ে দিয়েছে। চিকমিক চিকমিক লাইটিং, হ্যাঁ, চার্জার ফার্জার সব আছে, দারুণ সুন্দর। বলছে ওয়াটার বটল দেবে, সিট ভালো, ব্ল্যাঙ্কেট দিয়েছে, ওয়াটার বটল হোল্ডার, ব্ল্যাঙ্কেট, একদম পুরো বাস টার্মিনাস। তাহলে কাশ্মীরি গেট থেকে বাস যথা সময় ছেড়ে দিল। আর এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে প্রয়াগরাজ। মাঝখানে দু জায়গায় বাসটা দাঁড়াবে, রাতে ডিনারের সময় আর মর্নিংয়ে একটা ওয়াশরুমের জন্য। পুরোটাই দেখাবো, চলুন। আর এটা ভারত বেঞ্জের বাস, সিরিজগুলো পরে দেখিয়ে দিচ্ছি কি সিরিজ আছে, দেখানো হয়নি।
আমরা দাঁড়িয়ে আছি এখানে, হচ্ছে ইউপিতে চলে এসেছি, ঠিক আছে। রাত বাজে এখন 9টা 5। এখান থেকে বোর্ডিং হচ্ছে, এখান থেকে বোর্ডিং তৈরি হচ্ছে। আর রাত্রে আমরা দাঁড়াবো হচ্ছে বলছে মথুরা। मथुरा और कितना दिन टाइम लगेगा? 2 घंटा, कम से कम 2 घंटे लगेगा मथुरा। ये रहा। সবার মতন আমরা হিন্দিতে কথা বলতে হচ্ছে, কি করার নেই। বন্ধ হলো, আছে কিছুটা, আবার চলে ভেতরে। কমপ্লিমেন্টারি বাসে এখন সব জল দেওয়া হচ্ছে। দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, নয়ডা, তাই তো?
Noida city, Noida electronic city.
Noida electronic city, দারুণ লাগে, যেরকম রাস্তাঘাট তেমনি হচ্ছে সব বিল্ডিং গুলো। ইনফোসিস আর অ্যাকসেঞ্চার। আমরা এটা ঢুকছি হচ্ছে মথুরা, তাই না?
হ্যাঁ, মথুরা।
মথুরার পরে আগ্রা, এটা মথুরার টোল প্লাজা।
মথুরার আগে,
মথুরার আগে, হ্যাঁ মথুরার আগে। মথুরাতে তো আমরা
দিল্লি থেকে যখন প্রয়াগরাজে দিয়ে যাচ্ছি, এটা প্রথম টোল প্লাজা আছে।
প্রথম টোল প্লাজা এটা। দিল্লি থেকে আমরা যাচ্ছি এখন প্রয়াগরাজের দিকে। প্রয়াগরাজের দিকে ফার্স্ট টোল প্লাজা এটা পড়লো, আর সামনেই হচ্ছে মথুরা, মথুরার আগে, তারপরে আগ্রা। মথুরাতে আমাদের গাড়ি দাঁড়ানো হবে রাত্রের জন্য, রাতে খাওয়ার জন্য। ফার্স্ট টোল প্লাজা এটা। টোল ট্যাক্স ছাড়িয়ে এবার আমরা উঠলাম হচ্ছে যমুনা এক্সপ্রেসওয়ে, তাই তো?
হ্যাঁ, Yamuna express highway,
Yamuna express highway, দারুণ একটা জিনিস, ইন্ডিয়ার একটা অন্যতম একটা রাস্তা এটা,
অন্যতম এক্সপ্রেস ওয়ে।
অন্যতম এক্সপ্রেসওয়ে এটা। আমাদের যাত্রাপথে সেকেন্ড টোল ট্যাক্স, এটা হচ্ছে যমুনা হাইওয়েতে আবার, তাই না?
হুম, Yamuna expressway, second toll tax,
Yamuna expressway, second toll tax. আর টুয়ার্ডস আমরা এখন যাচ্ছি মথুরার দিকে।
মথুরা।
এখনো পর্যন্ত কিন্তু রাতের খাওয়া হয়নি, বাস চলছে আর চলছে। এখন সময় হচ্ছে ঘড়িতে কটা বাজলো? 11:30,
11টা বেজে 24 মিনিট।
11টা বেজে 24 মিনিট।
সেই 7:45-এ বাস ছেড়েছে, তারপরে এসে ছাড়লো হচ্ছে 9টা, তাই তো?
হুম। না, ওখান থেকে 7:45-এ বাস ছেড়েছে।
হ্যাঁ,
হচ্ছে গিয়ে আমাদের কাশ্মীর গেট থেকে।
কাশ্মীর।
তারপরে বাস এসে দাঁড়িয়েছে আনন্দ বিহার বাস টার্মিনালে। ওখানে এসে এসছে তখন বাজে 8:50। 8:50 নাগাদ আনন্দ বিহার বাস টার্মিনালে এসেছে।
দেখা যাক কতক্ষণে পৌঁছায়। খাওয়ার জায়গা, প্রচুর খিদে পেয়েছে।
প্রচুর খিদে লেগেছে, আর হচ্ছে না।
Welcome to Agra লেখা আছে এখানে, আর এখানে হচ্ছে খাবারের জন্য গাড়ি দাঁড়াচ্ছে সব।
এত রাত্রে
ঘুমিয়ে পড়েছি। আলটিমেট নেমে পড়লাম আমরা বাস থেকে। এই হচ্ছে বাস আমাদের, কমফোর্টেবল জার্নি। ভাড়াটা বড্ড বড় বেশি লেগেছে দিল্লি থেকে। দিল্লি থেকে আমাদের পড়লো প্রায় 2500 পার হেড, সঙ্গে ইনক্লুডিং জিএসটি। টিকিটটা ফাইনাল দেখছি প্রায় এরকম। এখানে খাওয়ার জায়গা, ওয়াশরুম সব কিছু। স্টেশনটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। গাড়ি এখন পার্কিং করে এটা হচ্ছে একটা খাবার আউটলেট, বাচ্চাদের জন্য কিডস একটা জোন আছে। সবই ডিসবেন্ডিং হচ্ছে। আলটিমেট আমরা খেতে আসলাম রাত বাজে 12টা। শপিং সেন্টার থেকে শুরু করে সবকিছু আছে। এটা হচ্ছে এন্টায়ার এরিয়া, বৃন্দাবন, মথুরা, দারুণ সুন্দর। রিক্লাইনার লাগানো আছে, বিভিন্ন স্টোর, बढ़िया ওয়াশরুম, রেশন স্টোর, বহুত বড়িয়া, দারুণ সুন্দর জায়গাটা। হাতে সময় থাকলে এটাও ঘুরে দেখা যাবে। ওপাশে খাবার আছে, চলুন ফুড লঞ্চ মথুরাতে না আসবে আর ভগবানজির দর্শন হবে না, এটা হয়। এন্টায়ার সিনারিও দারুণ সুন্দর। কারি চাউল, ছোলা চাউল আর রাজমা চাউল 150 रुपए প্লেট। জলদি মিলেগা, नहीं তো অনেক দেরি হবে। এই একটা খাবার জায়গা সুন্দর, চিপ অ্যান্ড বেস্ট। যেখানে গেছিলাম ওখানে তো বাস কি বাত নেই আমাদের। এখানে বসলাম খেতে, অর্ডার করা হলো রাজমা চাউল।
রাজমা চাউল, এটা রাজমা চাউলের প্লেট, দুটো প্লেট নেওয়া হয়েছে, সঙ্গে দিচ্ছে শাহি পনির আর দুটো কিউব বাটার, 520 টাকা। এক্সপেন্সিভ তো একটু হবেই। আর এই যে দাদা বিল করছে। মথুরা এসে এরকম একটা জায়গায় চিপ অ্যান্ড বেস্ট খুঁজতে গিয়ে 520 টাকা আলটিমেট খরচা। কোনো কিছু করার নেই, খেতে তো হবেই। বাস ছাড়বে আর কখন গিয়ে পৌঁছাবে তার ঠিক নেই, মাঝে আর কোথাও খাওয়ার ব্যাপার নেই, যা লাগবে টুকটাক নিয়ে নাও, আর যেটুকু পারবে খেয়ে যাও এখান থেকে। এই যে খাবার, তাহলে শুরু করা যাক। বাটার দিয়েছে, সঙ্গে শাহি পনির, বলছে ডালের মধ্যে কি জলের মধ্যে রাজমা ছেড়ে দিয়েছে, জলের মধ্যে রাজমা ছেড়ে দিয়েছে।
জলের মধ্যে রাজমা দেওয়া।
কিছু করার নেই ভাই, 520 টাকা নিয়েছে, খেতে হবে, খেয়ে যাও। বাটার দিয়ে ভাত মেখেছি, এবার কবেকার ভাত যাই না, ঠান্ডা ভাত, ঠান্ডা ভাত।
लेट हो जाएगा नहीं तो।
দেখুন রাজমা। ওরা সবাইকে ইনসিস্ট করছে চাল খেয়ে নিন, চাল খেয়ে নিন, 20-25 মিনিট লাগবে, রুটি আসতে, অমুক আসতে, তমুক আসতে। ये क्या दिया?
चावल शाही
हाँ, आलू मटर, ये गरम है ना पूरा? आलू मटर गरम।
चावल अलग से दिया हम लोग।
आलू मटर कितना लिया भैया इसका प्लेट? कोई फिर भी कितना लिया? कितने का है? कितने का ये पूरा प्लेट? अरे बताओ, अरे वही डिफरेंस है, इतने 520 रुपए इसके लिए लिया। যাক বলবে না যখন, এখন আমরা খাই এটাই। এই হচ্ছে খাবার। বারোটা দিয়েছি বলে খেতে ভালো লাগে।
রাজমা ডালে কোনো স্বাদ নেই, নুন নেই, কিছু নেই।
মানে পনিরটা পেট ভরার জন্য কিছু একটা খেয়ে নিতে হবে, তার জন্য এখানে কাউকে রেকমেন্ডেশন এরকম ব্যাপার নেই যে কম পয়সায় ভালো একটা জায়গা দিলাম, আর টাকাতে পনির যাই না কিরকম খাওয়া যাচ্ছে না। প্যাথেটিক, এখন ভালো না, ভালো না, একদমই রেকমেন্ডেশন না। আজকে নুডলস হচ্ছে, নুডলস খেয়ে নেবো। ভালো।
সবের দাম 60 টাকা কোল্ড ড্রিঙ্কস, আর স্প্রাইট ফ্রাইট এগুলো সব দাম বেশি। তার সঙ্গে হচ্ছে দাম বেশি হচ্ছে জলের, 40 টাকা বোতল। ভাই মথুরাতে আসলে রাতের খাবার সব জিনিসের এক্সপেন্সিভ প্রচুর, কিন্তু কোয়ালিটিটা ভালো। চিপসের কোয়ালিটি, জল তাও ঠিক আছে, কমন একটা জল, মানে কমন মানে খেতেই হবে সবাইকে। আর তার সঙ্গে হচ্ছে প্রত্যেকটা জলের বোতল প্রচুর প্রচুর কস্টলি। বিসলেরি বা অন্যান্য ব্র্যান্ড আছে তার সেগুলো সেটা নয়। খাওয়া দাওয়া করে কোনো রকমে তারপরে কিছু চিপস, ক্যাডবেরি, একটু কেক, কোল্ড ড্রিঙ্কস, জল এগুলো এনে আবার বাসে ভারত বেঞ্জের বাস বেরানো। খাওয়া দাওয়ার যেটা প্রথম গেলাম, ভাবলাম যে অনেক দেরি হবে অর্ডার দিতে, অনেক কিছু হবে, পয়সা দিলেও খেয়ে শান্তি হতে পারে। এটা কোয়ালিটি কন্ট্রোল মেনটেন সব কিছু থাকে, ট্রাই করুন আপনারা ওখানে। Good morning from Fatehpur. তো আমাদের বাসের সেকেন্ড স্টপ, একদম আর্লি মর্নিং, 7টা বাজে। ফতেপুর জায়গা, তো এখানে বাস দাঁড়িয়েছে। এখানে হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য, প্রাকৃতিক সকালে প্রকৃতির ডাকে সাড়া সব কিছুর জন্য। ব্রেকফাস্ট কেউ করলে সেটাও করতে পারে। আর এখান থেকে 140 কিলোমিটার অ্যাপ্রক্স বলছে টাইম লাগবে, কিলোমিটার। এবার টাইম লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। আরো বাস আসছে। রাত্রে বেশ ভালো বাসটা চলেছে, খুব ভালো। তাহলে এখানে সব ফ্রেশ হয়ে চায় কফি কিছু নিয়ে তারপরে আবার বাসে উঠে দেখা হচ্ছে তাড়াতাড়ি ওখানে গিয়ে। চা কফি ব্রেড পকোড়া অর্ডার করার একটা সুন্দর জায়গা। বেরিয়ে এখানে পয়সা জমা করে বেশ ভালো ঠান্ডা আছে। কুপন that বাইরে থেকে দেওয়া হচ্ছে। একটু ফ্রেশ ট্রেশ হয়ে, কিন্তু হাইজিন ফাইজিনের কোনো কিছু ব্যাপার নেই।
আমরা নেমেছিলাম ফতেপুর, চা কফি খেতে আপনাদের ভিডিওতে দেখালাম। তো ব্রেকফাস্ট চা কফি করতে করতেই কোনো ব্রেকফাস্ট হয়নি, খালি চা নেওয়া হয়েছিল। সেই জায়গাতে এখন নেমে বাস উইদাউট কাউন্টিংয়ে বেরিয়ে চলে গেছে। তো thank god যে বড় একটা ফ্লিক্স বাস ছিল, তাতে করে আমরা যাচ্ছি। সামনে একটা টোল নাকা আছে, সেখানে গিয়ে সেই বাসে যাব। আমাদের সাপোর্ট করলো এই ভাইয়া, मैंने सपोर्ट किया,
कोई नहीं, पहुंचा देंगे।
ठीक है। बोले, उन्होंने बोला कि फोन करने के लिए, फिर कैसे चला गया। तो हम लोग फिर जा रहे हैं सामने ही, ठीक है। भाई कैसा है, सामने दिखाई देगा शायद बस तक। और ये बस प्रयागराज नहीं जाएगा, ये बनारस जाएगा।
बनारस।
हम लोग जा रहे हैं सीधा। सुबह सुबह क्या घटना घट गया। চলুন সামনে দেখি কতদূর। এত ফার্স্ট ক্লাস।
সামনে টোল ট্যাক্সে,
হ্যাঁ, আগে মথুরাতে সবাইকে ডেকে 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 তুলছিল বাসে, যে নেই, এ নেই, ওকে নেই, ওখানে সেখানে নেই। আমরা আগে দাঁড়িয়েছিলাম
সামনে টোল ট্যাক্সে আমাদের বাস আমাদের জন্য সবাই গিয়ে ওয়েট করাচ্ছে, আমরা যাবো, তারপরে গিয়ে উঠবো এই বাস থেকে।
ওয়েট করে। হ্যাঁ, তারপরে রিয়েলি একটা হরিবল একটা ব্যাপার।
এরকম
মানে কন্ট্যাক্ট ডিটেলস ওনারা দিয়ে রেখেছিল, সেখানে ফোন করাতে, তারপরে এখানে যে ফ্লিক্স বাস কোম্পানির আরেকটা বাস ছিল বেনারস যাচ্ছে, সেই বলেছে হ্যাঁ হ্যাঁ ওখানে অব্দি ছেড়ে দিতে পারি, ওকে দাঁড় করিয়েছে বাস। চলুন আগে গিয়ে দেখাচ্ছি প্রয়াগরাজের জন্য কত কিছু করতে হচ্ছে।
उस तरफ
টোলটাকে ছেড়ে ও পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। এই toll tax, Fatehpur toll tax, এই সামনে দাঁড়িয়ে আছে।
আমাদের জন্য ওয়েট করছে। हाँ, तुम उसको बोल देना भैया, यार तुम्हारा वो कैसे काम करता है, सीधा जाकर मालिक को बता देना कंपनी को। हाँ हाँ, गजब आदमी हो भाई,
Thank you, thank you.
गजब के आदमी।
আমরা উঠে পড়লাম বাসে। আগে ফতেপুর টোল ট্যাক্স, আগে এখানে আবার কাছে 140 কিলোমিটার জার্নি, তারপর দেখাচ্ছি। প্রয়াগরাজ লাস্ট স্টপেজ চলে আসলাম।
এখানেই সবাইকে নামিয়ে দিচ্ছে, লাস্ট স্টপেজ বলছে, এই অবধি আসতে দিচ্ছে সেটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ, স্পিডে
বলছে এখান থেকে 8 কিলোমিটার আর
এখান থেকে 8 কিলোমিটার কুম্ভ মেলাকে যেতে হবে।
কুম্ভ মেলায়। এবার এখান থেকে কিভাবে যাবে সেটা এখন এই যে সামনে বাস ঘুরিয়ে দিচ্ছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
সঙ্গম যাওয়ার রাস্তা, আর এখানে সব।
দেখছো রাস্তায় কত পাবলিক দাঁড়িয়ে আছে, কত রাস্তার নো এন্ট্রি করে রাখা আছে, ঠিক আছে। ডিসিপি নিজে ওখানে চলে এসছে, ওই যে পাবলিক দাঁড়িয়ে আছে, ডিসিপি নিজে চলে এসছে। এখানে ভীষণ ভীষণ
হ্যাঁ, নেমে পড়লাম এখান থেকে। এবার এখান থেকে যেতে হবে হচ্ছে প্রয়াগরাজ সঙ্গমের স্নানে। কি করতে হবে, সামনে বাংলাতে লেখা আছে। প্রচন্ড রোদ্রু আছে, হালকা ঠান্ডা ঠান্ডা চলছে, ভিড় আছে মোটামুটি। এখানে কিন্তু বাংলায় লেখা আছে প্রয়াগরাজ সবার জন্য সঙ্গম। সামনে পুলিশ সব আছে, তাদেরকে জিজ্ঞেস করে দেখা যায় কতদূর অ্যাসিস্ট করা যায়। মানে নিশ্চয়ই সবাই এসে করছে, অ্যাসিস্ট করছে। সকাল 10টা 5-এ পৌঁছে গেলাম হচ্ছে প্রয়াগরাজ বেলা উঠে। এখানে যারা পুলিশরা রয়েছে তাদেরকে খুব ভালো করে অ্যাসিস্ট করলো। পুরোটা রাস্তার মোড়, আমাদের বাসটা ঠিক এদিকে ছেড়েছিল। আর আজকে স্পেশাল স্নানের জন্য বাস ওখান থেকে ফ্রিতে ছাড়ছে। ওনারা খুব ভালো বলে দিল, ভালো যে ওখানে চলে যান, বাস পেয়ে যাবেন, গাড়ি পেয়ে যাবেন। আর যে বাসগুলো আছে, কিছু বাস যেগুলো ফ্রিতে সঙ্গম অব্দি নিয়ে যাবে। সবাইকে একদম খুব ভালো করে গাইড করে দিচ্ছে, খুবই ভালো করে। তাহলে আমরা ঠিক ওদিকটায় চলে যাই। এই হচ্ছে পুরো একটা চার মাথার মোড়। এই দিকটা ঠিক চলে আসলাম ওই পাশে। এদিকে ব্লক করা আছে, কোনো গাড়ি যেতে দিচ্ছে না। আর এদিক থেকে সবাইকে ফ্রি গাড়ি সেবা আছে বলছে। টোটো যাচ্ছে সব, জিজ্ঞেস করা যাক কিরকম কি দাম। ফ্রি বাস সেবাও আছে। कैसे ले रहे हो इस गाड़ी का? कितने का ले रहे हो?
চলো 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 বাগলা ওয়ে বাগলা।
हाँ, दो। पूछो इसको फ्री गाड़ी का कितने करके ले रहे हो भैया?
50 का ठीक है, फ्री बस आएगा। टिकट बस, कुछ भी टिकट नहीं है इसमें कुंभ के लिए। जितना दूर से पहुंचे देखते हैं पूरा।
बदलना पड़ेगा।
डायरेक्ट কোনো বাস নেই, বাসের টিকিটও দিচ্ছে।
6 किलोमीटर है इससे।
বাস এই অবধি নামিয়ে দিল, ইলেকট্রিক বাস, ফ্রিতে টিকিট দিল একটা, ধরালো ওরা কাউন্টিং এর জন্য বাস। এটা হচ্ছে এরপরে মানে এখান থেকে ব্যাক করে যাবো, যেতে হবে পুরোটা। বাইক সার্ভিস, বাইক সার্ভিস है ये, बोट सर्विस है पूरा इंटायर जगह का, और यहाँ से पूरा मूवमेंट होता है, कहाँ कहाँ से जाएगा, कहाँ से कैसे जाएगा, পুরো সিস্টেমেটিক ওয়েতে এখান থেকে বেরোতে হবে।
पैदल कितना दूर तक चलना पड़ता है? पैदल कितना चलना पड़ेगा?
1 কিলোমিটার। সব বাইক দাঁড়িয়ে আছে রেন্টেড।
বাইকে করে যেতে হবে এখন
অনেকগুলো ঘাট আছে, সবচেয়ে ভালো হচ্ছে আর এন ঘাট, আর এল,
RN RL
পুরো এন্টায়ার জায়গা বাইক। দরদাম করে নিতে হবে অবশ্যই। হ্যাঁ, আমরা দুজন আছি, একটু ফ্ল্যাট সিট ওয়ালা বাইক থাকলে কি হবে, সুবিধা হবে। হিরো হিরো চলে আসলাম একটা হোটেলের খোঁজে, কারণ ফ্রেশ হতে হবে সকাল সকাল। বাইক রাইড করার আগে কোথায় কি পাবো না পাবো তার ঠিক নেই। খাবারও জায়গা আছে না। সব রেট টাকা, যে কচুরি সবজি 130 টাকা। আলটিমেট একটা হোটেল পাওয়া গেল, বলছে এমনি 5000 টাকা ভাড়া। তো থাকবো না, কিছু করবো না, স্নান করবো, ফ্রেশ হবো।
बाथरूम साफ है क्या?
এই হচ্ছে রুম, এই হচ্ছে ব্যাপার। গিজার এমনি নেই, টয়লেট মোটামুটি। 2000 টাকা এক ঘন্টা, ভাবা যায়? ছেড়ে দিতে হবে। যাক, ফ্রেশ হয়ে সারা রাতের জার্নি বাসে, তারপরে সকালে বাস ছুটে গিয়ে তো একদম আমাদের অবস্থা শেষ। সেরা। তাহলে একটু ফ্রেশ হয়ে নি তাড়াতাড়ি, তারপরে গিয়ে তখন স্নান করবো।